আজ আমরা এমন একজন মানুষের গল্প বলবো যিনি এই ফুলের ক্ষেতকেই নিজের জীবনের শক্তিতে বদলে দিয়েছেন। শূন্য থেকে শুরু করে আজ তিনি একজন স্বাবলম্বী উদ্যোক্তা। সোর্স অফ অ্যাগ্রো থেকে তিনি নেন একটি Brush Cutter machine. এই মেশিন ব্যবহার করে আগাছা পরিষ্কার এখন অনেক সহজ।
তো এই সোর্স অফ অ্যাগ্রোর এই যে বিষয়টা আমাদের এই এই চাষের জন্য মানে অনেক অগ্রগতির একটা পথ দেখাইছে। আমাদেরকে যে প্রতিবন্ধকতা ইয়ে করতে হয় সেটা হলো সবচেয়ে বড় এই বাগানের জিনিস হচ্ছে নিড়ানি। নিড়ানি বিষয় এবং হাল চাষ দেওয়া। এই জমিতে আমি কিন্তু একবার যখন লাগাইছি তখন হাল চাষ দিয়েছি, এরপরে কিন্তু বড় ট্রাক্টর কিংবা ইয়ে বলেন এটা কিন্তু দেওয়া সম্ভব না। আমার কোদাল দিয়ে যদি আমি এই জমিটা যদি কোদলাতে যাই, আমার এই জমিতে প্রায় সাত আটজন লোক লাগবে, এবং তাও কি শুধু দলা দলা হয়ে থাকবে, সেটা ভাঙার জন্য আবার লোক লাগবে, লাগার পর তো সেটা আবার মাটি উঠে দিতে হবে। এটা আমার হলো বর্ষাকালের পরে এই জিনিসগুলো করতে হয়।
এই জায়গাতেই মোহাম্মদ জনি খুঁজছিলেন একটা সহজ ও কার্যকর সমাধান, যেটা বড় জমিতে কাজ করবে, সময় বাঁচাবে, খরচ কমাবে এবং কাজের গতি বাড়াবে। এই খোঁজ থেকেই তার পরিচয় হয় সোর্স অফ অ্যাগ্রোর সঙ্গে। সোর্স অফ অ্যাগ্রো থেকে তিনি নেন একটি Brush Cutter machine. এই মেশিন ব্যবহার করে আগাছা পরিষ্কার এখন অনেক সহজ। যেখানে আগে একদিনে অল্প জমি পরিষ্কার হতো, এখন সেখানে কম সময়ে বেশি কাজ হয়। এর প্রভাব সরাসরি পড়ছে তার উৎপাদন ও লাভে।
এই মেশিনটা আসার পরে আমি শুধুমাত্র মাঝখানে নিড়ানোর পর ওটা দিয়ে যদি একবার দুইবার তিনবার যদি আমি টান দিই, আমার জমিতে মাটি চলে আসে। সেই মাটি তুলে দেওয়ার পর আবার টান দিলাম আমি। তো এই সোর্স অফ অ্যাগ্রোর এই যে বিষয়টা আমাদের এই এই চাষের জন্য মানে অনেক অগ্রগতির একটা পথ দেখাইছে। তো যার কারণে আমি এটা কেনার পর হয়তো আমি দেড় বছর হলে কিনেছি, এক বছর দুই মাস, এরপরে আমার এই কাজের জন্য এক্সট্রা লোক লাগে নাই। তা আমি বলবো যে আসলে ফুল চাষ বলেন, সবজি চাষ বলেন, এই ক্ষেত্রে কিন্তু একবার মানুষ কাপ করার পরে ওখানে আবার কিন্তু এক্সট্রা আমার লোক লাগে, যেখানে এক্সট্রা খরচ হয়। আর এটা যদি একটা সবজি উঠে গেছে, বেড করা আছে, আর সবজি বলেন এটাতে বলেন একটা সবজি উঠে গেছে, আমি ওটার উপরে এই মেশিন দিয়ে যদি চাষ দিই, একবার কি দুইবার যদি টান দিই, আমার ওখানে আর লেবার লাগতেছে না। এই কারণে আমাদের উচিত হলো কি কোথায় পয়সা কম লাগতেছে, কারণ এখন তো মানুষ হলো চিন্তা করে বেনিফিট কোথায় বেশি। আমার অল্প খরচে যদি বেনিফিট আসে, আমি তো অবশ্যই বড় কিছুতে মানে খরচের জায়গায় যাব না। তো সোর্স অফ অ্যাগ্রো এটা একটা বিশাল আমাদের জন্য একটা আশার আলো দেখাচ্ছে যে আমরা যেন এটার মাধ্যমে কি আমি সবাইকে বলবো, আমার তরফ থেকে বলবো, সবাই যেন এটা কেনেন, পারচেস করেন এবং এটা জমিতে ব্যবহার করে নিজেরা উপকৃত হবেন এবং দেশের জন্য যেন উপকার বয়ে আনে। এটা আমার মানে এই চাষ এবং এর ব্যাপারে আপনাদের কাছে একটা মানে দর্শকের কাছে আমার হলো এই অনুরোধ।
ফুলের ব্যবসা মোহাম্মদ জনির জীবন বদলে দিয়েছে। আজ তিনি শুধু নিজের সংসারই চালান না, তিনি কর্মসংস্থানও তৈরি করেছেন। গ্রামের অনেক মানুষ তার খেতে কাজ পায়। তিনি দেখিয়েছেন শূন্য থেকে শুরু করেও পরিকল্পনা আর পরিশ্রমে স্বাবলম্বী হওয়া যায়। এ গল্প আগামী প্রজন্মের জন্য একটা অনুপ্রেরণা।
আমার এই ব্যবসাটা মূলত শুরু করেছি আমি আপনার উনিশশো অষ্টানব্বই সাল। আর আমার আম্মা এই ফুলের ফুল ভালোবাসতেন, উনি মারা গেছেন। আমার আম্মা কি এই ফুল প্রেমিক ছিলেন একজন এবং গাছ প্রেমিক ছিলেন। তার হাতে যে জিনিসই লাগাইতো সেটাই হইতো। তা আমার হাতেও ঠিক একই রকমভাবে যে জিনিস আমি যদি পা দিয়েও ডাবে দিই কিংবা হাত দিয়েও, আল্লাহর লাখো কোটি শুক্রিয়া ইনশাল্লাহ হয়ে ওঠে। তো সেই ক্ষেত্রে ওই গাঁদা ফুলের গাছটা লাগালাম, আম্মা বললো লাগা। ওই গাছটা নিয়ে এসেছিল আমার আম্মু, আমার এক আম্মার কলিগের কাছ থেকে। তো লাগানোর পর যখন ফুল হলো তখন আমি ওটা কেটে কেটে লাগালাম। তিনটা এই দশ পনেরো হাত বাই পনেরো হাত দুইটা লাইনে আমি গাছগুলো লাগালাম। কিছু গাছ এত দূর পর পর দেড় হাত পর পর লাগালাম। সেখানে এত পরিমাণ ফুল হলো, সেটা ছিল অষ্টানব্বই সাল একুশে ফেব্রুয়ারির আগে। এত মানে জাস্ট ধরেন একটা ফুল আমার হাতের এই এত বড় হবে, একটা করে গাঁদা, একটা গাছে শ শ গাঁদা ধরে আছে। এরপর আস্তে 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 আমি আট শতক জায়গা থেকে শুরু করি, পরে বাইশ শতক, তারপর আঠাশ শতক, তিন বিঘা, পাঁচ বিঘা, সাত বিঘা, সতেরো বিঘা করে এখন কিছু কমাই নিয়ে এসে এখন বারো বিঘার উপরে আমার প্রজেক্টটা। যে মনে করবে যে আমি বেকার, সে বেকার হয়ে যাবে। আর আমি যদি মনে করি না আমি বেকার না, আমি কাজ করতে চাই, তাহলে সে যে কোনো কাজ খুঁজে পাবে। আর তাদের উদ্দেশ্যে আমি বলবো যারা কি কাজ করার স্পৃহা জাগে বর্তমান অবস্থায়, তারা আপনার ফুল করতে পারে। তারপর ফুলের সঙ্গে এখন বর্তমানে আমরা আরেকটা জিনিস চিন্তা করেছি, আমাদের এখানে কিন্তু বেদেনার বাগান করার ইয়ে আছে। বেদেনাটা খুব ভালো একটা প্রজেক্ট বর্তমানে। ফুল লাগালো, এই ফুল থেকে বেনিফিট হলো, তারপর অন্যান্য সাথী ফসলের মাধ্যমে বেনিফিট হলো। এবং এই বেদেনা যখন আসবে এক বছরে ওই একটা করে গাছে দেড় বছর থেকে বারো হাজার টাকা করে একটা গাছে পাবে। তা আমি বলি যে বেকারত্ব মনে করলেই বেকারত্ব, না মনে করলেই কিছু না। যার কারণে ইচ্ছা থাকতে হবে, আশা থাকতে হবে, আর উদ্দেশ্যটা সঠিক থাকতে হবে। এই তিনটা চারটা জিনিস যদি আপনার থাকে তাহলে আর আপনার পিছনে তাকানোর কিছু নাই। জি, ফি আমানিল্লাহ, আপনারা ভালো থাকবেন। সোর্স অফ অ্যাগ্রোকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজ দেশের প্রত্যন্ত অঞ্চলে মোহাম্মদ জনির মতো অনেক কৃষক ও উদ্যোক্তার পাশে দাঁড়িয়ে আছে সোর্স অব এগ্রো। আধুনিক কৃষি যন্ত্রপাতি, সহজ সমাধান আর বাস্তব প্রয়োজন বোঝার মাধ্যমে তারা কৃষিকে করেছে আরও কার্যকর। ফুল হোক, ফসল হোক অথবা যে কোনো কৃষিকাজ, সঠিক যন্ত্র থাকলে কাজ হয় সহজ, সময় বাঁচে আর জীবন বদলাতে শুরু করে। মোহাম্মদ জনির গল্প সেই পরিবর্তনেরই প্রমাণ। সোর্স অব এগ্রো, এসো সমৃদ্ধি ফলাই।